Lord's টেস্টের প্রথম দিন ইংল্যান্ডের টিম ম্যানেজমেন্টের তরফ থেকে কিছুটা রিস্ক নিয়ে বলতে পারেন একটা গ্যাম্বলিং করা হলো। আর প্রথম দিনের খেলা শেষে এখন মনে হচ্ছে ইংল্যান্ডের ওই টিম ম্যানেজমেন্টের নেওয়া ওই গ্যাম্বলিংটা বেশ ভালো মতোই সফল হয়ে গেছে। ম্যাচের আগের দিন সন্ধ্যাবেলা পর্যন্ত ওই যখন প্রেস কনফারেন্সের মানে যাওয়ার ঠিক আগে আগে একেবারে মানে পুরো মানে সবুজ ঘাসে মোড়া একেবারে পিচটাই আমরা দেখেছিলাম, মানে ঘাসের অনেক আধিক্য ছিল। কিন্তু সেখানে দেখলাম যখন ম্যাচটা শুরু হলো ঘাস অনেকটাই আর কি রিমুভ হয়ে গেছে। মানে শুনলাম যে ম্যাচের দিন সকালে নাকি হাফ মিলিমিটার মতো ঘাস ছাঁটা হয়েছে, আর যে কারণে উইকেটটা বলতে পারেন কিছুটা ব্যাটিং ফ্রেন্ডলি কিন্তু হয়েই গেছিলো। মানে ওই অত পরিমাণ ঘাস যদি থাকতো, মানে যেটা ম্যাচের আগের দিন সন্ধ্যাবেলা ছিল, তাহলে কিন্তু ডেফিনেটলি শুরু থেকে পেস বোলাররা বা সিমাররাই কিন্তু ডমিনেট করতো। আর ইংল্যান্ডের টিম ম্যানেজমেন্ট আমার মনে হয় তারা ওয়েদার কন্ডিশনটা দেখেই ওই জায়গায় আগে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্তটা নিয়েছিল। তারা এক প্রকার ভেবেই এসেছিল যে টস ভাগ্যটা তাদের যেহেতু এতটাই ভালো, প্রথম দুই ম্যাচে তো শুভমান গিল টস জিততে পারেনি। আমি মানে গতকাল সকালেও একটা কন্টেন্ট করেছিলাম যে শুভমান গিল যদি টস জিততে পারে তাহলে আগে বোলিংটাই নেওয়া উচিত, পিচের ওই সময় যা কন্ডিশনটা ছিল। কিন্তু মানে ইংল্যান্ড তাদের টস ভাগ্যের সাথে বলতে গেলে কিছুটা ওই আমি বললাম শুরুতেই গ্যাম্বলিং করেই আর ওয়েদার কন্ডিশনের সাথে ওই জায়গায় খাপ খাইয়ে তারা মানে পিচে ওই জায়গায় ঘাসটা ছাড়তে বলেছিল, আর ঠিক ওইটা আর কি মিল রেখে তারা টসটাও জিতে গেল। আর ঠিক ওই জায়গায় তারা ব্যাটিংটাও মানে আর কি করতে মানে সিদ্ধান্ত নিল প্রথমে। আর যে জায়গাটায় মানে একেবারে প্রথম দিন ইংল্যান্ড যে মোটা দাগে সফল হয়েছে সেটা কিন্তু বলাই যায়। তো ইংল্যান্ডের দুই ওপেনার ওই জ্যাক ক্রলি, বেন ডাকেট, তারা কিন্তু শুরুটা বেশ ভালোই করেছিলেন। মানে এদিন বলতে গেলে কিছুটা অ্যান্টি বাজবল ওয়েতেই তারা খেলাটা শুরু করেছিল। মানে শুরুর থেকে ওরকম অত আক্রমণ নয়, দেখে শুনে খুব ধীরে সুস্থে তারা খেলছিল। শুরুতে কিন্তু বেশ কিছুটা ভালো মুভমেন্ট পাচ্ছিল ভারতের পেস বোলাররা, পার্টিকুলারলি মানে বুমরা তো পাচ্ছিলই, আর আকাশদীপও কিন্তু অপর প্রান্ত থেকে প্রথম 3টা 4টা ওভার তিনি কিন্তু বেশ ভালোই করেছিলেন। কিন্তু এরপর ওই 8 নম্বর ওভারের পর থেকে 9 নম্বর ওভারে আকাশদীপ যখন বল করতে এলেন, তার ওই পার্টিকুলার ওভারে আমি দেখলাম 3-3টা বাউন্ডারি তাকে মেরে দিলেন জ্যাক ক্রলি। মানে যখন ইংল্যান্ডের ব্যাটাররা তার আগে ওই মানে সিম মুভমেন্টের সাথে বা বলতে পারেন লর্ডসের ওই স্লোপটার সাথে কিছুটা মানিয়ে নিতে আর কি সচেষ্ট হচ্ছিলেন, ঠিক ওই জায়গাটাতেই তারা ছন্দ পেয়ে গেল। ওই আকাশদীপকে ব্যাক টু ব্যাক 3টা অলমোস্ট বাউন্ডারি মেরে, তার মধ্যে আবার একটা নো বলও তিনি করেছিলেন। আর ওইখান থেকে তারপর বেন ডাকেটও দেখলাম উইকেটের অপর পাশ থেকে তিনিও কিন্তু চার্জ করতে শুরু করে দিলেন। বুমরা এরপর ওই 5 বা 6 ওভার করার পর তার স্পেলটা ওই জায়গায় শেষ হয়ে গেল। এরপর মোহাম্মদ সিরাজ যখন এলেন তাকেও কিন্তু মানে চার্জ করতে মানে শুরু করেই দিয়েছিল অলমোস্ট। কিন্তু নীতিশ কুমার রেড্ডি খুবই সারপ্রাইজিংলি 14 নম্বর ওভারে তিনি যখন বল করতে এলেন, এক ওভারে 2টা উইকেট তুলে নেন। মানে দুইটা উইকেটই হচ্ছে এই ইংল্যান্ডের দুই ওপেনারের। প্রথমে ওই বেন ডাকেট যিনি ওই 23 রান করে ক্রিজে বেশ ভালো মতো সেট হয়ে গেছিলেন, 43 রানের ওপেনিং জুটিও গড়ে উঠেছিল তাদের মধ্যে। কিন্তু ওই তার মানে গুড লেংথের ডাউন the লেগের একটা ডেলিভারিতে কিছুটা আনলাকি বলতে হবে বেন ডাকেটকে, তিনি ওই জায়গায় আর কি মানে মানে একেবারে ওই ফাইন লেগ ক্লিয়ার করে খেলতে গেছিলেন, কিন্তু ওই একটা সামান্য মানে এজ হয় ওই জায়গায় উইকেট কিপার ঋষভ পান্তের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান। আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে অলি পোপের এগেনস্টে কিন্তু ওই নীতিশ কুমার রেড্ডি একটা খুব ভালো মতো চান্স ক্রিয়েট করেছিলেন। তার ওই মানে কিছুটা আউটগোয়িং ডেলিভারিটায় একটা মানে বেশ ভালো মতো এজ হয়, গালিতে ফিল্ডিং করা শুভমান গিলের হাতে ক্যাচটা তো প্রায় চলেই গেছিল। শুভমান যদি একটু ওই জায়গায় একটু কনসেন্ট্রেটটা করতে পারতেন তাহলে আমার মনে হয় ডেফিনেটলি ক্যাচটা কিন্তু ধরাটা উচিত ছিল, মানে একদম হাতের মুঠোর মধ্যে চলে এসেছিল।
একটু কনসেন্ট্রেটটা ডেফিনেটলি করাটা উচিত ছিল, একটু গা ছাড়া মনোভাব তিনি দিয়ে দিয়েছিলেন বলেই ক্যাচটা তালুবন্দি করতে পারেননি শেষমেশ। আর এরপর ওই সেম ওভারের একদম লাস্ট ডেলিভারিতে আমাদের সবাইকে চমকে দিয়ে ওই জ্যাক ক্রলির উইকেটটাও তুলে নিয়েছিলেন এই নীতিশ কুমার রেড্ডি। তার একটা ওই একই ওরকম ওই গুড লেন্থ জোনের ডেলিভারিতে মানে বলটা মানে একটু লেট মুভমেন্ট করেছিল, বাইরের দিকে গেছিলো, ওই জায়গায় আউটসাইডে হয়, একইভাবে মানে কিপার ঋষভ পান্তের হাতেই ক্যাচ দিয়ে এই জ্যাক ক্রলি আউট হয়ে যান, যিনি একটা ভালো ছন্দ পেয়ে গেছিলেন কিন্তু 18 রানের বেশি করতে পারেননি। 44 রানের মধ্যে 2টা উইকেট চলে গেল ইংল্যান্ডের মাত্র 14 ওভারের ভেতরেই। ম্যাচে মনে হচ্ছিল টিম ইন্ডিয়ার বোলাররা বেশ ভালো মতো প্রভাব বিস্তার করতে চলেছে, কিন্তু এরপরেই ওই ইংল্যান্ডের এই লাইন আপের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটার জো রুট, মানে যিনি কিনা প্রথম দুই ম্যাচে সেভাবে রানের দেখা পাননি, তো তিনি কিনা এই লর্ডস টেস্টটাকেই বেছে নিলেন তার কামব্যাকের জন্য। আর অপরদিকে অলি পোপ, তিনিও আগের ম্যাচে মোটা দাগে ব্যর্থ হয়েছিলেন, তো এই দিনও তিনি একটা বেশ ভালো কার্যকরী ইনিংস খেলেছেন। এদের দুজনের মধ্যে একটা ওই মানে 40+ রানের অলমোস্ট পার্টনারশিপ তখন গড়ে উঠলো। 83 রানে যখন 2 উইকেট 25 ওভার শেষে আম্পায়াররা তখন ওই জায়গায় লাঞ্চ ব্রেকের ঘোষণা দিয়ে দিল। আর এরপর লাঞ্চ ব্রেক থেকে ফিরে এসে কিন্তু মানে ইংল্যান্ডের এই দুই ব্যাটার বেশ ভালো মতো একবারে শক্তপোক্ত জমাট ডিফেন্স করে ভারতের ওই পেস বোলিং আক্রমণকে পুরোপুরি প্রতিহত করে দিল। চান্স অনেক ক্রিয়েট করেছিল কিন্তু ওই জায়গায় মানে ভারতের পেস বোলাররা, কিন্তু মানে একটু যদি এই জায়গায় লাকটা ফেভার করতো তাদের, বা ওই জায়গায় যদি আমরা হাফ চান্সগুলো একটু গ্র্যাব করতে পারতাম, তাহলে কিন্তু ডেফিনেটলি ইংল্যান্ডের মানে প্রথম দিনে আমরা আরও বেশ কয়েকটা উইকেট তুলে নিতেই পারতাম। আর অলি পোপের ওই শুরুর ক্যাচটা যদি শুভমান গিল ধরতে পারতেন, তাহলে তো অলি পোপের এই মানে 44টা রানও করা হতো না, এই জো রুটের সাথে তিনি যে একটা সেঞ্চুরি পার্টনারশিপ গড়ে তুললেন পরবর্তীতে, সেটাও নিশ্চয়ই আর হতো না। তো এই সেকেন্ড সেশনে কিন্তু মানে ইংল্যান্ডের এই দুই ব্যাটার একবারে দাঁতে দাঁত চেপে লড়াই করে ওই মানে 24 বা 25 ওভার মতো খেলার সুযোগ পেয়েছিল, 70টা রান তারা তুলে ফেলেছিল, কিন্তু কোনো উইকেট খোয়ায়নি, যেটা কিনা ইংল্যান্ডের জন্য খুবই পজিটিভ একটা বার্তা ছিল। মানে প্রথম দিন এই লর্ডসের এই ভয়ঙ্কর এই স্লোপের সাথে মানিয়ে নিয়ে তারা যে একেবারে রীতিমতো সফল হয়েছিল সেটা কিন্তু তখনই বোঝা যাচ্ছিল। তো এই জায়গায় সেকেন্ড সেশনে যখন খেলাটা শেষ হলো, যখন টি ব্রেক ডাকা হলো, তখন ইংল্যান্ডের স্কোরটা 2 উইকেটে 153। আর এরপর লাস্ট সেশনে যখন খেলাটা শুরু হলো, তখন ওই মানে সেকেন্ড সেশনের মানে লাস্ট দুইটা ওভার কিন্তু স্পিন দিয়ে তখন করিয়েছিল ওই জায়গায় ভারতের ক্যাপ্টেন শুভমান গিল। আর জাডেজা তখন ওই স্পেলটা কন্টিনিউ করছিলেন, একদম আর কি টি ব্রেকের পর প্রথম ডেলিভারিতেই তিনি তুলে নিয়েছিলেন ওই অলি পোপের উইকেটটা। মানে তার আগে কিন্তু একটু টার্ন পেয়ে গেছিলেন, তো ওই জায়গায় একটু গুড লেন্থ জোনেই তিনি বলটাকে পিচ আপ করেছিলেন, হালকা টার্ন পেয়েছিলেন। আর অলি পোপ ওই জায়গায় একটা ভুল করলেন, তিনি একদম হার্ড হ্যান্ডে একদম মানে বটম হ্যান্ডে খেলতে গেলেন, একবারে একটা সলিড শট তিনি খেলতে গেছিলেন, কিন্তু ওই একটা আউটসাইডে হয়, একটু সামান্য ডিফ্লেকশন হয়, ওই জায়গায় উইকেট কিপার ধ্রুব জুরেলের হাতে ক্যাচটা চলে যায়। তো যার ফলে অলি পোপ হাফ সেঞ্চুরিটা থেকে এদিন বঞ্চিত হলেন, 44 রান করে তিনি প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। আর এরপর হ্যারি ব্রুক ক্রিজে আসলেন। হ্যারি ব্রুক কিন্তু মানে তার ওই অ্যাটাকিং ক্রিকেটের নেচারটা একেবারেই আর কি ছাড়লেন না, তিনি কিন্তু শুরুর থেকে ওই মানে দুইটা বাউন্ডারি মেরে বেশ ভালোই স্টার্ট করেছিলেন। আর অপরদিকে জো রুট তিনি একটা চমৎকার হাফ সেঞ্চুরি পেয়ে গেছিলেন ওই টি ব্রেক ডাকার আগেই। তিনি তো অ্যাজ ইউজুয়াল তিনি ওই স্টেবল ব্যাটিংটাই করছিলেন, সাপোর্টিভ রোলটা প্লে করছিলেন। হ্যারি ব্রুক কিন্তু এদিন নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি। জসপ্রীত বুমরা যখন আবার অ্যাটাকে ফিরে এলেন, তো এই হ্যারি ব্রুককে একটা ওই গুড লেন্থ জোনের ডেলিভারিতে কিছুটা আর কি ইনকামিং ডেলিভারিতে বলতে পারেন, মানে একেবারে একটা ইনসাইডেজ হয়, তার ওই জায়গায় স্টাম্পটা পুরোপুরি ভেঙে যায়। তো মাত্র 11 রান করে হ্যারি ব্রুক যখন প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন, ইংল্যান্ডের স্কোরটা হয়ে যায় 4 উইকেটে 172। মনে হচ্ছিল যে ইন্ডিয়ার বোলাররা এই লাস্ট সেশনে একটা বেশ ভালো কামব্যাক করলেও করতে পারে, কিন্তু এই জায়গাতে আমাদের আবারও সবাইকে হতাশ করে দিল ওই বেন স্টোকস আর ওই জো রুটের মধ্যেকার একটা 79 রানের জুটি, যে জুটিটা দিন শেষে এখনও অপরাজিত রয়েছে। বেন স্টোকসকে মনে হচ্ছিল শুরুর দিকে একবারে মানে তার উইকেটটা চলেই আসতে পারে, মানে তিনি হয়তো মানে একেবারে নড়বড়েই লাগছিল শুরুতে, যেভাবে ওই ভারতের মানে দুই পেস বোলার তার এগেনস্টে চান্স ক্রিয়েট করেছিল। ইভেন নীতিশ কুমার রেড্ডি তো বেন স্টোকসকে একবার অলমোস্ট আউট করেই দিয়েছিল বলতে পারেন, যখন ইংল্যান্ডের স্কোরটাই 211 ছিল। বেন স্টোকস তার একটা ওই সামনের দিকে লেন্থ ডেলিভারিতে কিছুটা আর কি ডাউন the উইকেটে এসে মানে একটা ফ্লিক করেছিলেন, মানে বলের লাইনটা ডেফিনেটলি মিস করেছিলেন। তো জোরালো একটা আবেদন হয়েছিল আম্পায়ারের দিকে, কিন্তু আম্পায়ার ওটাকে আর কি আউট দেননি। পরে ভারতের মানে টিমের তরফ থেকে ওটাকে কিন্তু রিভিউতে পাঠানো হয়েছিল। মানে একটু আর কি সামান্যর জন্য ওই জায়গায় আম্পায়ার্স কলে বেঁচে গেল বেন স্টোকস, নাহলে কিন্তু ওই জায়গায় বেন স্টোকসের উইকেটটা আমরা এই দিন তুলে নিতেই পারতাম। তো যাই হোক, ভাগ্যেরও কিছুটা সহায়তা পেয়েছে ইংল্যান্ডের টিম, আমাদেরও কিছুটা আর কি দুর্ভাগ্য ছিল, বোলাররা বা ফিল্ডাররা যদি মানে একটু আর কি যদি তৎপর থাকতেন, ওই জায়গায় হাফ চান্সগুলো যদি আমরা গ্র্যাব করতে পারতাম, ইংল্যান্ডের কিন্তু দিন শেষে আমরা 5 থেকে 6টা উইকেট তুলে নিতেই পারতাম। তো যাই হোক, প্রথম দিনের খেলাটা শেষ হয়েছে। ইংল্যান্ড ওই জায়গায় মানে এই জো রুট আর বেন স্টোকস দুজনেই অপরাজিত রয়েছেন ক্রিজে। জো রুট তো 99 রান করে অপরাজিত রয়েছেন, মনে হচ্ছে যেন আজ তার সেঞ্চুরিটা অলমোস্ট বাঁধা। আর অপরদিকে বেন স্টোকস 39 রান করে অপরাজিত রয়েছেন। তো প্রথম দিন শেষে ইংল্যান্ডের স্কোরটা এখন 4 উইকেটে 251। এই জায়গায় যদি আমরা 5 বা 6টা উইকেট তুলে নিতে পারতাম, তাহলে আমি বলতাম প্রথম দিন শেষে কিন্তু টিম ইন্ডিয়াই অ্যাডভান্টেজ। তো ডেফিনেটলি আগামীকাল টিম ইন্ডিয়ার বোলারদের লক্ষ্য থাকবে যে ইংল্যান্ডকে যত দ্রুত সম্ভব এই জায়গা থেকে অল আউট করে দেওয়া, 350-র উপর যেন রানটা কোনোভাবেই না যায়। মানে 350 যদি টপকে যায় তাহলে কিন্তু সেটা মানে মানে চেস করা ভারতের ব্যাটারদের জন্য প্রথম ইনিংসে বেশ ডিফিকাল্ট হয়ে যাবে, বেশ চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে বলে আমি মনে করি। তবে ভারতের জন্য একটা স্বস্তির বিষয় যে তারা ইউজড উইকেটে ব্যাটিং করবে, যেটা তুলনামূলক কিন্তু কিছুটা মানে সহজ হয়ে যাবে বলেই আমার মনে হচ্ছে। তারপরেও ইংল্যান্ডকে যত দ্রুত সম্ভব প্রথম ইনিংসে গুটিয়ে দেওয়াটাই শ্রেয় বলে আমার কাছে মনে হয়। কি মনে হয় ভারতের বোলাররা প্রথম ইনিংসে ইংল্যান্ডকে ঠিক কত রানে বান্ডিল করে দিতে পারবে? কমেন্টে জানান।